বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই ভালো আছো। কোভিড-19 অর্থাৎ করোনা মহামারীর কারণে আমরা প্রায় শিক্ষক এবং শিক্ষার্থীরা যখন অবরুদ্ধ, ঠিক ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ অনলাইনে এই ক্লাসের আয়োজন করেছে। এই জন্য ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ প্রশাসনকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং অভিনন্দন। তো আজকে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা বিগত ক্লাসগুলোতে সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি। আমরা আজকে সংখ্যা পদ্ধতির দ্বিতীয় ভাগ অর্থাৎ লজিক গেট সম্পর্কে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ আখতারুজ্জামান, প্রভাষক, ডিমলা ইসলামিয়া ডিগ্রী কলেজ। তো এখন আমরা চলে যাই আমাদের মূল ক্লাসে। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা লজিক গেট, আমরা আজকে শিখব লজিক গেট, মৌলিক gate, not gate, OR gate এবং অ্যান্ড গেট সম্পর্কে। তো আমরা লজিক গেট মূলত একটি ইলেকট্রনিক বর্তনী, যেখানে এক বা একাধিক ইনপুট সংকেতের জন্য একটি মাত্র আউটপুট সংকেত প্রদান করা হয়। এই লজিক গেট মূলত বাইনারি ব্যবস্থাপনায় কাজ করে। এখানে যে দুটি অবস্থা পরিলক্ষিত হয় সেটি হচ্ছে যে একটি অন অবস্থা এবং একটি অফ অবস্থা, যেখানে উত্থান তার অপোজিট অবস্থা পতন, এবং যেখানে ঠান্ডা তার অপোজিট অবস্থা গরম, এবং এরকম এর বিপরীত অবস্থাটি পরিলক্ষিত হয়। তো এখন আমরা চলে যাব মৌলিক গেট। তো মৌলিক কথাটির সাথে আমরা অনেকেই পরিচিত, যে মৌলিক কথাটি হচ্ছে যেটি স্বতন্ত্র, যেটি অন্য কোনো কিছুর উপর নির্ভর করে না। এখানেও আমরা মৌলিক গেট তিনটি পেয়েছি। আমরা মৌলিক গেট তিনটির মধ্যে প্রথম একটি হচ্ছে not gate, একটি হচ্ছে not gate. Not gate, এই নট গেটে একটি মাত্র ইনপুট এবং একটি মাত্র আউটপুট থাকে, এবং এর ইনপুটে যে মানটি দেওয়া হয় আউটপুটে তার বিপরীত মান পরিলক্ষিত হয়। তো নট গেটের এখন আমরা যদি চিত্রটি দেখি, এটি হচ্ছে একটি not gate. এখানে এ হচ্ছে ইনপুট, বি হচ্ছে আউটপুট। এর বুলিয়ান সমীকরণ হচ্ছে A bar. তো আমরা এখানে এর ইনপুট এবং আউটপুটে কী রকম মান পাবো তার একটা আমরা সত্যক সারণী আর্ট করলেই বুঝতে পারবো। এটি হচ্ছে এর সত্যক সারণী। এখানে আমরা দেবো ইনপুট আর এখানে দেবো আউটপুট। তো ইনপুটে যদি আমরা 0 অ্যাপ্লাই করি তাহলে আউটপুটে আমরা পাবো 1। যেহেতু এর বিপরীত মানে আমরা আগেই বলেছি নট গেটে যে আমরা ইনপুটে যে মানটি দেবো আউটপুটে তার বিপরীত মানটি আমরা পাবো। এখন আমরা ইনপুটে যে 1 এই মানটিকে অ্যাপ্লাই করি আউটপুটে আমরা পাবো 0। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা not get সম্পর্কে জানলাম। এখন আমরা চলে যাব আমাদের মৌলিক গেটের যে দ্বিতীয় গেটটি আছে সেই গেটটি অর্থাৎ অর গেটে। এই অর গেটে দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে। এবং অর গেটের এখন আমরা চিত্রটি যদি আমরা দেখি, এটি হচ্ছে একটি অর গেট, এ এবং বি ইনপুট এবং আউটপুট হচ্ছে এ প্লাস বি অথবা এ অর বি। এখানে এ এবং বি হচ্ছে ইনপুট এবং এক্স হচ্ছে আউটপুট। তো এর আমরা এখন যদি সত্যক সারণীটি এর বুলিয়ান সমীকরণ আছে, বুলিয়ান সমীকরণ x equal to A or B, এই প্লাস চিহ্নটাকে আমরা বলবো অর। এর এখন আমরা সত্যক সারণীটি তৈরি করব। আমরা অর গেটের ক্ষেত্রে জানি অর গেটে আউটপুট অন অবস্থা তখনই প্রাপ্ত হবে যখন ইনপুট দুটির যে কোনো একটি অথবা উভয়টি অন হবে। তো আমরা যখন প্রথমে দুটি মানে 0 0 অ্যাপ্লাই করব তখন আমরা আউটপুটে 0 মান পাবো। যখন আমরা একটি 0 একটি 1 নেব তখন আমরা আউটপুটে পাবো 1। যখন আমরা একটি 1 প্রথমটি এতে 1 এবং বিতে 0 মান অ্যাপ্লাই করব তখন আমরা আউটপুটে 1 পাবো। এবং আমরা যখন এ এর মানও 1 এবং বিতেও 1 মান অ্যাপ্লাই করব তখন আমরা আউটপুটে এ 1 মানটি পাবো। অর্থাৎ আউটপুট 1 অবস্থা তখনই পরিলক্ষিত হবে যখন ইনপুট দুটির একটি অথবা উভয়টি অন হবে। এখন আমরা যাচ্ছি এই লজিক মৌলিক গেটের তৃতীয় গেটটি অর্থাৎ অ্যান্ড গেটে।
আমরা এখন শিখব অ্যান্ড গেট সম্পর্কে। হ্যাঁ, অ্যান্ড গেটেও দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটি মাত্র আউটপুট থাকে। এবং অ্যান্ড গেটের আমরা এখন যদি চিত্রটি আর্ট করি, সেটা হচ্ছে অ্যান্ড গেটটা দেখতে এরকম। এখানে দুইটি আমরা ইনপুট দিলাম, একটি আউটপুট, এখানে এ একটি ইনপুট, বি একটি ইনপুট এবং আউটপুটটা হচ্ছে এ অ্যান্ড বি। এই ডটটাকে আমরা অ্যান্ড বলবো। তাহলে এখানে হচ্ছে এ সমান এ এবং বি, এ দুটি হচ্ছে ইনপুট, এক্সটি হচ্ছে আউটপুট। আর এর বুলিয়ান অ্যান্ড গেটের বুলিয়ান সমীকরণটি হচ্ছে বুলিয়ান সমীকরণ X equal A and B। তাহলে আমরা এখন এই অ্যান্ড গেটের সত্যক সারণীকে যদি আমরা এখানে তৈরি করি, তো অ্যান্ড গেটের ইনপুট আউটপুট অন অবস্থা তখনই প্রাপ্ত হবে যখন ইনপুট দুটির উভয়টি অন অবস্থা প্রাপ্ত হবে, তখনই আমরা আউটপুট অন পাবো। তো আমরা যখন এতে 0 মান অ্যাপ্লাই করব, বিতে 0 মান অ্যাপ্লাই করব, আউটপুটে আমরা 0 পাবো। এতে যখন আমরা 0 এবং বিতে 1 মান অ্যাপ্লাই করব, তখন আউটপুটে আমরা পাবো 0। এতে যখন আমরা 1 অ্যাপ্লাই করব এবং বিতে 0 অ্যাপ্লাই করব, তখনও আমরা পাবো 0। এবং এতে যখন আমরা 1 মান অ্যাপ্লাই করব এবং বিতে 1 অ্যাপ্লাই করব, তখন আমরা আউটপুটে 1 মান পাবো। অর্থাৎ আমরা আউটপুট অন অবস্থা তখনই প্রাপ্ত হবে যখন ইনপুট দুটি অন অবস্থা প্রাপ্ত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই ক্ষুদ্র ক্লাসে আমরা মৌলিক লজিক গেট সম্পর্কে জানলাম। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।